সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শুরুতেই প্রথম আলো। জাতীয় ঐক্যের লক্ষ্যে সংলাপ, দেশের স্বার্থে সব দলের ঐক্য। বাংলাদেশ মিশনে হামলার প্রতিবাদে বিক্ষোভ অব্যাহত। বাংলাদেশ ভারত সম্পর্ক টানাপোড়েনের মধ্যে পররাষ্ট্রসচিবদের বৈঠক ঢাকায়। বাংলাদেশ ভারত সীমান্ত চার শুল্ক স্টেশনে বাণিজ্য বন্ধ। যুগের আলো। কল্পকাহিনীর প্রচার ঠেকাতে একজোট হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই অক্টোবরে বাণিজ্য ঘাটতি কমেছে তেরো দশমিক সাতাশ শতাংশ। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সমতায় টেস্ট সিরিজ শেষ করল বাংলাদেশ। বাংলাদেশ প্রতিদিন। আবারও মাইনাস টু ফর্মুলা ষড়যন্ত্র, এবারের টার্গেট খালেদা তারেক। সূক্ষ্মভাবে ধ্বংস করা হচ্ছে ব্যবসা। সার্বভৌমত্ব প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ। অর্থ পাচারে একটি দেশের অর্থনীতি যেভাবে ভঙ্গুর। সামরিক বাহিনীর জন্য রিফর্ম কমিশন গঠনের প্রস্তাব। ইত্তেফাক। আমাদের ঐক্যে চির ধরেনি, জাতি এখন আরও সবল। থাকছে না বিতর্কিত ধারা, মতপ্রকাশ অপরাধ নয়। কালের কণ্ঠ। জাতীয় সরকারের গুঞ্জন। হাসিনা সরকার পতনের চার মাস পূর্তি, ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় আহতরা। ছাপার ব্যয় বৃদ্ধি সাতশো কোটি টাকা। যুগান্তর। সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যমত, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের সংলাপে সম্মিলিত বার্তা। রিজার্ভ থেকে বেরিয়ে গেছে চব্বিশ বিলিয়ন ডলার। সমকাল। বাংলাদেশ দুর্বল নতজানু নয়, বার্তা দিতে জাতীয় ঐক্য। ভীতি ছড়াচ্ছে লুণ্ঠিত অস্ত্র, জেল পালানো আসামি। হাসিনার ইন্ধনে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি, সোহেল তাজ। আমাদের সময়। সার্বভৌমত্ব রক্ষায় এক কাতারে সব রাজনৈতিক দল। আসছেন ভারতীয় পররাষ্ট্রসচিব, স্বাভাবিক সম্পর্কের বার্তা। ভারতের পর্যটন ও চিকিৎসা ব্যবসায় বড় ধস। পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টাইগারদের টেস্ট জয়। দৈনিক জনকণ্ঠ। তারা অভ্যুত্থান মুছে দিতে চায়, রাজনৈতিক দলগুলোর প্রতি ঐক্যের আহ্বান প্রধান উপদেষ্টার। চাহিদা মেটাতে চাল, চিনি, ডাল ও সার কিনছে সরকার। ছাত্র ও পুলিশসহ সড়কে প্রাণ গেল সাতজনের। ভোরের কাগজ। ষড়যন্ত্র রুখতে ঐক্যবদ্ধ হন প্রধান উপদেষ্টা। ঢাকায় নিঃশ্বাসে বিশ পাঁচ কারণে। মঙ্গলবার পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক, আলোচনাতেই সমাধান খুঁজবে ঢাকা নয়াদিল্লি। যায় যায় দিন। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় সব রাজনৈতিক দলের ঐক্যমত্য। সত্তর জঙ্গি সহ সাতশো বন্দী এখনও পলাতক। বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে বিএসএফ। নীতি সুদ হার বাড়ানোর পরামর্শ আইএমএফ এর। কালবেলা। যত বেশি শিক্ষা তত বেশি বেকার। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মুখোমুখি বারো বিচারপতি। আজকের পত্রিকা। ঐক্যবদ্ধ থাকার ঘোষণা রাজনৈতিক দলগুলোর। টাকা দিয়েও সেবা পায় না দেশি বিদেশি এয়ারলাইন্স। নির্বাচন ব্যবস্থায় আস্থার ঘাটতি বড় সমস্যা। এখনও সীমান্তে উত্তাপ, বাংলাদেশি লাশ উদ্ধার, তরুণকে নির্যাতন। দেশ রূপান্তর। দেশের প্রশ্নে সবাই এক। উত্তেজনা কমাতে জরুরি পররাষ্ট্রসচিবদের বৈঠক। গ্রাহকের স্বস্তি, ব্যবসায় অস্থিরতা। আলোকিত বাংলাদেশ। জাতির অস্তিত্বের প্রশ্নে সবাইকে এক হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার।
জুলাই বিপ্লব নিয়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বসবে তারুণ্যের মেলা। শেখ হাসিনাকে হস্তান্তরে বাধ্য হবে ভারত। সময়ের আলো। ভারত প্রশ্নে জাতীয় ঐক্য, ভারতের অপপ্রচার রুখতে কতটা প্রস্তুত বাংলাদেশ। ঢাকা দিল্লি বৈঠক দশ ডিসেম্বর, থমকে থাকা সম্পর্কে ফিরতে পারে গতি। খোলা কাগজ। অস্তিত্বের প্রশ্নে ছাড় নয়, একজোটের আহ্বান ইউনূসের। ভারতীয় ষড়যন্ত্র ইস্যুতে চরম সংযমী বাংলাদেশ। অর্থ পাচারে বাংলাদেশের অর্থনীতি শুকিয়ে গেছে, নিউইয়র্ক টাইমসের প্রতিবেদন।